সিএএ বলুন আর এনআরসি, সবখানেতেই মুসলিম তোষণের আইন আনতে সচেষ্ট মোদী সরকার। তাই আমি বলতে চাই, যদি দম থাকে রাজ্যের বিরোধী দলীয় নেতা, আপনাকে বলছি শুভেন্দু অধিকারী এবং মাননীয় নরেন্দ্র মোদীজি, বঙ্গে আগে এনআরসি করুন, তারপর আমরা সিএএ মেনে নেব। আবার বলছি, আপনারা কি পারবেন? পারবেন না। আবার বলছি, যদি দম থাকে তাহলে আগে এনআরসি করুন, তারপর সিএএ। পারবেন? পারবেন না। দর্শক, একটা ভিডিও দেখুন আগে।
और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये? ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है।
দেখলেন, দুদিন আগে অর্থাৎ একুশে এপ্রিল মাননীয় প্রধানমন্ত্রী রাজস্থানে একটি ভাষণ দেন। একটু আগে সেই ভিডিওটি আপনারা দেখলেন। ভোটের প্রচারে গিয়ে ভায়োলেন্স করার মতো বক্তব্য যা দেশে দেশে তো বটেই এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে মোদিজির সেই বক্তব্য। মুসলিমদের প্রতি ঘেন্নায় লালায়িত বক্তব্য দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরেকবার দেখুন ভিডিওটি।
और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये? ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है।
দর্শক, এমসিসি আইন রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে, তাও আবার একেবারে এক নম্বরে। কিন্তু তারা অর্থাৎ ইলেকশন কমিশন কেন পদক্ষেপ নিচ্ছেন না, কেন ভারতীয় নির্বাচন পদক্ষেপ নিচ্ছেন না, প্রশ্ন উঠছে। এক নম্বর দাগে রয়েছে কোনো দল বা প্রার্থী এমন কোনো কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত হবেন না যা বিদ্যমান মতভেদকে বাড়িয়ে দিতে পারে বা পারস্পরিক বিদ্বেষ সৃষ্টি করতে পারে বা বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় বা ভাষাগত উত্তেজনা সৃষ্টি করতে পারে। এই প্রসঙ্গে সারা দেশের সতেরো হাজার সচেতন জনতা ইলেকশন কমিশনে তাদের অভিযোগ জমা করেছে, কিন্তু ইলেকশন কমিশন ভিজে বিড়ালের মতো বসে আছে। ফ্রি এবং ফেয়ার ইলেকশন হচ্ছে না, যেটা এমসিসির নিয়ম, হচ্ছে না। দর্শক, Association for Democratic Reforms A D R, E A S Sharma I A S officer এবং ভারত সরকারের প্রাক্তন সচিব চিঠিগুলো জমা দিয়েছেন।
অধ্যাপক ছোকার চিঠিটি প্রধানমন্ত্রী মোদীর বক্তৃতার নির্দিষ্ট উদ্ধৃতিগুলিকে নির্দেশ করে যেখানে নির্দেশ করে যেখানে নির্বাচনী লাভের জন্য ধর্মকে নিয়ে কথা বলা যায় না এমন উদাহরণগুলি নির্দেশ করে। তিনি বলেছেন যে শ্রী মোদীর বক্তৃতার অংশগুলি স্পষ্টতই জনপ্রতিনিধিত্ব আইন অর্থাৎ আর পি এ উনিশশো একান্ন এর ধারা একশো তিন এ এবং একশো তিন এবং একশো পঁচিশ ধারার লঙ্ঘন। বক্তৃতার ভিডিও রেকর্ডিংয়ের একটি লিঙ্ক প্রদান করার সময় অধ্যাপক ছোকার প্রধানমন্ত্রী মোদীর বক্তৃতার বিতর্কিত অংশের একটি লিখিত প্রতিলিপিও প্রদান করেছেন। তিনি আইনের প্রাসঙ্গিক ধারাগুলিও পুনরুৎপাদন করেছেন যা এই কথিত লঙ্ঘনের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু ইলেকশন কমিশন পদক্ষেপ নিচ্ছেন না। কিন্তু model code of conduct violence হয়নি ইলেকশন কমিশনের, ওই নিয়মটি কি তাহলে ভুল নাকি একেবারে ভুল? এরপর আজ তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ আবার ভক্তদের কোথায় গোবর ঢেলে দিলেন প্রধানমন্ত্রী? আগে দেখুন ভিডিওটি।
हज कोटा कम होने की वजह से कितनी मारामारी होती थी, उसमें भी रिश्वतखोरी चलती थी और ज्यादातर रसूखदार लोग ही हज जाने का मौका पाते थे। मैंने सऊदी अरब के क्राउन प्रिंस से आग्रह किया था कि हमारे भारत के मुसलमान भाई बहनों के लिए हज का कोटा बढ़ा।
দর্শক দেখলেন দুদিনের তফাতে টেলিপ্রম্পটারে ইসলাম ধর্মের মুসলিমদেরকে এনকারেজ করতে বললেন সৌদি আরবের কথা, এবং হজযাত্রারা আরও যেন বেশি করে হজযাত্রী হয় অর্থাৎ যেতে পারে তার জন্য নাকি মোদিজি ক্রাউন প্রিন্সকে রিকোয়েস্ট করেছেন। তাহলে তো ভক্তদের গাঢ় গোবর দেখানো হলো, আর সন্দেহ নেই। কি করলেন মোদিবাবু? সবার বিশ্বাস হারিয়ে ফেলছেন আপনি। হজের কোটা বৃদ্ধির কথা বলছেন ঠিক, বলেছেন ঠিক করেছেন, কিন্তু ইলেকশন প্রচার করতে গিয়ে আলিগড়ে কেন বললেন? এত একটা খারাপ খবর আপনার ভক্তদের জন্য। আপনার ভক্তদের তো রাতের ঘুম উড়ে গেছে মনে হয়। ভারতকে তো আপনি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন তা তো পরিষ্কার, কিন্তু ধর্মযুদ্ধ কেন লাগাতে চাইছেন এটা কিন্তু বুঝতে পারছি না। ইসবার চারশো পার হয়ে গেলেও ক্ষমতা মনে হয় না আপনার কাছে থাকবে। বঙ্গের বিধানসভা নির্বাচনে বলেছিলেন, কি বলেছিলেন? ইসবার দুশো পার, কিন্তু হলো না, হলো না, একেবারেই হলো না। তাই আরএসএস করছেন করুন, কিন্তু ভারতীয়দের আবেগ নিয়ে খেলবেন না। না হলে কি হবে না, ইতিহাসের মতো পতন হবে। মহেঞ্জোদারো বা হরপ্পা সভ্যতার মতো একদিন আবিষ্কার হবেন কোনো মুসলিম নৃতত্ত্ববিদ বা প্রত্নতাত্ত্বিকের দ্বারা। অপেক্ষার অবসান সেদিন হবে। দর্শক দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।